Dear viewers, Assalamu alaikum. Welcome to Self Digital Business Platform. আমরা এই ভিডিওতে দেখাবো সেলফ অ্যাপের মাধ্যমে কিভাবে এসটিজি ভাউচার ক্রয় করবেন। আমরা এখন রয়েছি সেলফ অ্যাপের হোম পেজে। প্রথমে আমরা থ্রি লাইনের মেনু বারে ক্লিক করব। এসটিজি ভাউচার পয়েন্টস অপশনটিতে ক্লিক করব। এসটিজি ভাউচার পয়েন্টস ক্রয় করুন অপশনটিতে ক্লিক করব। ব্যাংক পেমেন্টের মাধ্যমে এসটিজি ভাউচার ক্রয় করতে হবে। আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও ব্যাংক পেমেন্টের মাধ্যমে ভাউচার ক্রয় করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট না থাকলেও নিকটস্থ ব্যাংক শাখার মাধ্যমে ব্যাংক পেমেন্ট করে ভাউচার ক্রয় করতে পারবেন। এখানে দুটি ব্যাংক রয়েছে, ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংক। কোম্পানির ডাচ বাংলা অ্যাকাউন্ট নম্বরটি হচ্ছে DBBL, account name STG Goods Industries, account number 1291100024533। কোম্পানির ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি হচ্ছে IBBL, account name AdSense IT, account number 20502880100114901। এখন দেখাবো আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে পেমেন্ট করে এসটিজি ভাউচার ক্রয় করবেন। আপনার ডাচ বাংলা অ্যাকাউন্ট অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেলফের ডাচ বাংলা অ্যাকাউন্ট অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট বরাবর সেন্ড মানি বা ফান্ডস ট্রান্সফার করবেন। ফান্ড ট্রান্সফারের স্টেটমেন্টের একটা ছবি বা স্ক্রিনশট তুলে রাখবেন। আপনি ফান্ড ট্রান্সফার করার পর এই ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে রয়েছে your branch name. এখানে আপনার অ্যাকাউন্টের ব্রাঞ্চের নামটি লিখবেন। এরপর রয়েছে your account name. এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি লিখবেন।
তারপর রয়েছে your bank account number. এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। এরপর রয়েছে পেইড অ্যামাউন্ট। এখানে আপনি যত টাকা পেমেন্ট করেছেন ওই অ্যামাউন্টটি লিখবেন। এরপর রয়েছে ডিপোজিট স্লিপ। এখানে ফান্ড ট্রান্সফারের বা সেন্ড মানি স্টেটমেন্টের একটা ছবি বা স্ক্রিনশট আপলোড করবেন। নিচে একটি কন্ডিশন রয়েছে, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত। এখানে টিক মার্ক দিবেন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। 15 থেকে 60 মিনিটের মধ্যেই আপনার এসটিজি ভাউচারের ব্যালেন্সে টাকাটি যুক্ত হয়ে যাবে। এসটিজি ভাউচার ক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। এভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এসটিজি ভাউচার ক্রয় করতে পারবেন। এইবার দেখাবো আপনার কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে ব্যাংক পেমেন্টের মাধ্যমে এসটিজি ভাউচার ক্রয় করবেন। প্রথমে আপনার এলাকার নিকটস্থ ডাচ বাংলা বা ইসলামী ব্যাংক শাখায় যাবেন। কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট বরাবর টাকা জমা বা ডিপোজিট করবেন। টাকা জমা বা ডিপোজিট করার পর ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে একটি ডিপোজিট স্লিপ প্রদান করবেন, সেটি সংরক্ষণ করবেন। সেই ডিপোজিট স্লিপটির একটা ছবি তুলে রাখবেন। তারপর your branch নেমে ব্যাংকের ব্রাঞ্চের নামটি লিখবেন। এরপর your bank account নেমে আপনার নামটি লিখবেন। এরপর your bank account নম্বরে আপনার সেলফ আইডি নাম্বারটি লিখবেন। পেইড অ্যামাউন্টে আপনার যত টাকা পেমেন্ট করেছেন ওই অ্যামাউন্টটি লিখবেন। এরপর রয়েছে ডিপোজিট স্লিপ। এখানে ডিপোজিট স্লিপটির একটি ছবি আপলোড করবেন। নিচে একটি কন্ডিশন রয়েছে, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত। এখানে টিক মার্ক দিবেন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। 15 থেকে 60 মিনিটের মধ্যেই আপনার এসটিজি ভাউচারের টাকাটি যুক্ত হয়ে যাবে। এসটিজি ভাউচার ক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। এভাবে আপনি আপনার নিকটস্থ ব্যাংক শাখায় গিয়ে ডিপোজিট করার মাধ্যমে এসটিজি ভাউচার ক্রয় করতে পারবেন।
এই ভিডিওতে আপনাকে দেখানো হয়েছে কিভাবে সেলফ অ্যাপে আপনি এসটিজি ভাউচার ক্রয় করবেন। ধন্যবাদ।